বলে মুর্দার প্রত্যেকটা কথা মানুষ আর জিন বাদে সবাই শুনতে পায়, কিন্তু মানুষ ও জিনকে শুনিয়ে যে কথাটা বলবে এই বাক শক্তিটা মহান আল্লাহ রাব্বুল আলামিন তার কাছ থেকে কেড়ে নেয়। ওটা তার মরা হলো না তখন। তো মুর্দাকে কে গোসল দেয়? মুর্দা চিনতে পারে, গোসল দেওয়ার সময় কথা বলে, সেটা মুর্দা শুনতে পায়, কি বলছে না বলছে পুরো শুনতে পায়। কারা গোসল দিচ্ছে তারা তাদেরকে দেখতে পায় এবং তাদেরকে চিনতে পর্যন্ত পারে। এবং মুর্দাকে গোসল দেওয়ার সময় কোন রকমের যদি কষ্ট দিয়ে থাকে তাহলে তখন সে মুর্দা চিৎকার করে যে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আমাকে আমার প্রাণ হরণের সময়, আমার জান কবজ করার সময়, আমার আত্মা বের করার সময় আমাকে এত কষ্ট দিয়েছে, এত কষ্ট দিয়েছে যে একটি কুটো পর্যন্ত তার ওয়াইট, তার দ্বারাতে কষ্ট, তার আঘাত আমার শরীরে আমি সহ্য করব এরকম ক্ষমতা আমার নেই। আমার শরীরের অস্থি, শরীরের হাড়গুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। সুতরাং এ ব্যক্তি যারা গোসল দিচ্ছ তোমরা ভালো করে শোনো, তোমরা আমাকে কোন রকমের কষ্ট দিও না। তার এক্সাম্পল একটা আপনাকে বলি আমি, মুর্দাকে গরম পানি দিয়ে গোসল দিতে হয়, এটা তো জানেন নাকি? সবাই জানি আমরা, মুর্দাকে গোসল পানি দিয়ে গরম গোসল দিতে হয় গরম পানি দিয়ে। তো গরম পানিটা কতটা হইতে হবে এটা তো একটা ব্যাপার আছে। কত জায়গাতে এরকম একটা ভুল প্রচলন আছে যে এক কড়াই পানি দিল, এক কড়াই পানি দিয়ে দেখা গেল যে ওই তিনখানা ইট তিন দিকে চাপিয়ে দিয়েছে, কড়াইটা চাপিয়ে দিয়ে হ্যাঁ একটা জাল দিল, দিয়ে পানিটা নামিয়ে নিল, বলে এক মিনিটে দিলি হবে। এটা অবশ্যই ভুল প্রচলন সমাজের বুকে, মনে রাখবেন কথাটা, অবশ্যই ভুল। তার কারণ যে ওইটা হাদিসের উপরে আমল করা হবে না। নবী আমার বলেছেন তোমরা তোমাদের মুর্দাদেরকে গরম পানি দিয়ে গোসল দাও, এতটা পানিটা গরম করো, উষ্ণ গরম যাকে বলা হয়, যে তুমি তোমার স্কিনে, তোমার চামড়ায় ওই পানিটাকে দিয়ে তুমি টেস্ট করে নাও। ওই পানি দিয়ে যদি তোমার গোসল করা সম্ভব হয়, এক কথায় যে পানি দিয়ে তুমি বেঁচে আছো, তুমি গোসল করতে পারবে, সেই রকম পানি দিয়ে মুর্দাকে গোসল দাও। তাহলে এ থেকেও আমরা বুঝতে পারলাম যে অতিরিক্ত গরম পানি দিয়ে মুর্দাকে গোসল দেওয়া যাবে না। এর বিপরীত যদি মুর্দা কষ্ট না পায় তো অতিরিক্ত গরম পানি দিয়ে যদি গোসল দেওয়া যায় তাহলে তো কোনো যায় আসে না, পুড়ুক আর ফুসালেক আর যেমন তাই হোক না কেন, কিন্তু নবী আমার তা থেকে বারণ করেছেন। নবী বলেছেন তুমি তোমার স্কিনে, তোমার চামড়ায় পানিটাকে টেস্ট করে নাও, পানিটা কি পরিমাণে গরম হয়েছে। আইজান ইসলাম, এই যে এই যে তা থেকে বুঝতে এটাই পারলাম যে মুর্দা বুঝতে পারে। আর এর জন্য একটা হ্যাঁ ঘটনা আছে, ছোট্ট ঘট করে বলছি আমি। হযরতে ইমামে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, মদিনার ঘটনা এটা। মদিনাতে গোসল কারা দিবে? আমাদের সমাজে আরেকটা ভুল প্রচলন আছে। ভুল প্রচলন কি? যে মুর্দাকে সবাই গোসল দিতে পাবে না। কি কথা ঠিক বলে না? যে মুর্দাকে সবাই গোসল দিতে পাবে না। গোসল দিবে কে? মুর্দার যার মুর্দার যারা হে সম্পর্কের, অর্থাৎ ভাই অথবা বোন সম্পর্কের, তারাই গোসল দিবে। অন্য গো সম্পর্কের অর্থাৎ মামু, হ্যাঁ চাচা, বাপ, ভাতিজা, এরা গোসল দিতে পাবে না। এটাও ভুল প্রচলন। মশলা হলো যে মুর্দাকে যারা গোসল দিবে তারা এক নাম্বার যেন তারা আমানতদার হয়। কি বললাম? এক নাম্বার তারা যেন আমানতদার হয়, দিনদার হয়। অর্থাৎ মুর্দার ভিতরে কোনো খারাপ কিছু যদি দেখতে পাই তাহলে সেটাকে যেন ঢাকা দিয়ে দেয়, সেটাকে যেন চাপা দিয়ে দেয়, সেটাকে যেন ওপেন না করে থাকে। মশলাটা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। সেটাকে যেন ওপেন না করে, ভাইরাল না করে, যার যেন অমুককে গোসল দিতে গেছিলাম তো শরীর থেকে এত বদবু, এত দুর্গন্ধ ছড়াচ্ছিল, হ্যাঁ যা গোসল দেওয়া মনে হয় দিতে পারবো না, এরকম মনে হচ্ছিল। এরকম জানে তার মুর্দার নামে কুৎসা না করে থাকে। দেখা গেল গোসল করার সময় তার শরীরের রংটা পরিবর্তন হয়ে গেল, ফর্সা ছিল কালো হয়ে গেল, হ্যাঁ তার চেহারা ভালো ছিল কুৎসিত হয়ে গেল, সুশ্রী ছিল কুৎসিত হয়ে গেল, সুন্দর ছিল খারাপ হয়ে গেল, তার কোনো কারণে, হ্যাঁ তার আমলের কোনো কারণে এটা হতে পারে। তো এইরকম কোনো খারাপ কিছু দেখলে সেটাকে ভাইরাল করবে না, যেন ভাইরাল যেন না করো, ওপেন যেন না করো, বাস যেন না করে, প্রকাশ যেন না করে। এবং তা থেকে যদি প্রকাশ করে দেয়, মানুষের ভিতরে মুর্দা সম্বন্ধে, ওই মাইয়ার সম্বন্ধে, ওই মানুষ সম্বন্ধে খারাপ ধারণা চলে আসবে। এর জন্য দিনদার ও আমানতদার হওয়া লাগবে। তাতে পুরুষ মারা গেছে, তার ভাতিজা হতে পারে, তার বাপ হতে পারে, তার বেটা হতে পারে, তার ভাই হতে পারে, বা আত্মীয় স্বজন কেউ হতে পারে। বেটা আছে চার পাঁচটা, কিন্তু আমানতদার না, দিনদার না, অত বুঝেও না, দিনদারও না, গোসল করার নিয়মও বুঝে না খো। তাহলে ওকেই যে বেটা বলে ওকেই যে গোসল দিতে হবে, এটা কিন্তু শরীয়তে মশলা নয়। হ্যাঁ আমানতদার, দিনদার এবং কাছে আমানতদার, দিনদার, কাছের মানুষ মুর্দার যদি হয় তাহলে ভালো, আর যদি কাছের মানুষ না হয় তাহলে তার যত কাছের হবে তত ভালো, এরকম দিবে। তো মদিনায় একটা ঘটনা এরকম ঘটেছিল, কি জানেন? যে একজন মহিলা, পারসা মহিলা যাকে বলা হয়, তাপসী মহিলা, আল্লাহওয়ালি মহিলা ইন্তেকাল করেছে মদিনার বুকে। হযরত ইমামে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সে সময় মদিনাতে অবস্থান করেছিলেন, মদিনাতেই থাকতেন সে সময় হযরত ইমামে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো গোসল দেওয়ার সময় মনোযোগ দিয়ে শুনবেন, গোসল দেওয়ার সময়তে যারা যে তিনজন মহিলা থাকে গোসল দিতে, দুইজন মহিলা গোসল দেয়, দুইজন ব্যক্তি গোসল দেয়, আর একজন হেল্পার হিসাবে থাকে, তাই তো নাকি? তো যে দুইজন গোসল দিচ্ছিল ওই মহিলা পারসা মহিলাকে, আল্লাহওয়ালি মহিলাকে, ওই দুইজনের ভিতরে একজন এমন ছিল যে নামধারী আমানতদার ছিল। কি বললাম? নামধারী আমানতদার ছিল, নামধারী নামাজি ছিল, কিন্তু আসলে বাস্তবে দিনদার অথবা নামাজি ছিল না, খো নামধারী নামাজি ছিল। এক নম্বর। দুই নম্বর, মুর্দার এক নম্বর শত্রু ছিল। ওই মাইয়াত, ওই মহিলার, যে মহিলা মারা গেছে সে মহিলার এক নম্বর শত্রু মনে মনে হিংসা পোষণ করত, মনে মনে হিংসা করত, এবং ওই মহিলার, যে মহিলা মারা গেছে ওই মহিলার কুৎসা করে বেড়াতো, গুজব ছড়িয়ে বেড়াতো। কিন্তু মানুষ তো জানে, জানতে পারতো না, তাই ভাবতো যে পাড়ার মানুষ, প্রতিবেশী মানুষ, বাড়ির পার্শ্বেকার মানুষ এবং নামাজি মানুষ, সুতরাং এই মহিলাকে গোসল দিতে দেওয়া যাক। আইজান ইসলাম। এবং ওই মুর্দা মহিলাকে গোসল দেওয়ার সময়তে এই নামধারী নামাজি এই মহিলা কি করেছে জানেন? গোসল দেওয়ার সময় তার ওই সে মুর্দা মহিলার লজ্জাস্থানে তার হাতকে রেখে দিয়ে বলছে যে হায়, তুমি দুনিয়া থেকে চলে গেছো, এই স্থান দ্বারা কত পরপুরুষকে আকৃষ্ট করেছো, এখন তুমি দুনিয়া থেকে চলে গেলে এখন কি করবা? এ কথা বলেছে। বলার পর তার হাত একেবারে চুমুকের মতন সেখানে লেগে গেছে। সুবহানাল্লাহ। তার হাত আর ছুটে না। আশ্চর্য কথা, তার হাত আর ছুটে না, ছুটাতে পারে না, টেনেও ছুটাতে পারে না। ওর পার্শ্বে যে আছে ওকে বললো যে হাতটা আমি ছুটাতে পারছি না, লেগে গেছে চুমুকের মতন একবারে, ব্যাপারটা কি আমাকে একটু দেখো। তো ওর পার্শ্বে যে ওর সহযোগী যে মহিলা ছিল গোসল দেওয়ার সময়, ও আর ছুটাতে পারলো না। যখন ছুটাতে না পারলো দুজন তিনজন মিলে, তখন পার্শ্বেকার যারা আছে আরো সাইডে মানুষ, তারা তো জানতে পারবেই না, পারবে না? তারা জানতে পারলো, তারা চেষ্টা করলো হাতটা ছুটিয়ে নেওয়ার, কিন্তু তারাও ছুটাতে পারলো না। খুব আস্তে আস্তে যতজন জানতে পারলো, যত রকমের দোয়া দুরুদ, যত রকমের কৌশল ছিল, সর্বপ্রকারের কৌশলাদি এখতিয়ার অবলম্বন করলো, সর্বপ্রকারের কৌশল খাটিয়ে চেষ্টা করলে, আপ্রান্ত ভাবে জনে জনে চেষ্টা করলো, কিন্তু কেউ ছুটাতে পারলো না।
কে বলে এই দোয়া পড়ে হাতটা ছোটা ফুং দাও ছুটে যাবে, সেটাই করলো, কিন্তু কোন দোয়াতে কাজ হলো না। আশ্চর্য বিষয়, আমানতদার কেন হতে হবে? আইজানে গেরামি লাস্ট ফিনিশিং হযরতে ইমামে মালিক, যে চারজন ইমাম বিখ্যাত ইমাম আছেন তার মধ্যে যিনি একজন ইমাম হযরতে ইমামে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চারজন ইমাম বারহাক ইমাম, এই চারজন ইমামের মধ্যে যে কোনো একজন ইমামের অনুসারী হতে হবে। চারজন ইমামকেই বারহাক হকবাদী সত্যবাদী বলে মান্য করতে হবে, আর যে কোনো একজন ইমামের অনুসারী হয়ে চলতে হবে। যেমন আমরা হযরত ইমামে আযম আবু হানিফা নোমান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী, কিন্তু তার মানে এটা নয় যে আমরা ইমামে মালিককে মানি না, তার মানে এটা নয় যে হযরত ইমামে শাফিকে মানি না, তার মানে এটা নয় যে আমরা ইমামে আহমদ বিন হাম্বলকে মানি না। আমরা সকলকেই হক বলে মানি, কিন্তু যে কোনো একজন ইমামের আমরা অনুসরণ করে চলি, একজন ইমামের মুকাল্লিদ আমরা। তো হযরতে এই চারজন ইমামের মধ্যে একজন বিশিষ্ট ইমাম হলেন হযরতে ইমামে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মদিনাতেই ছিলেন তখন। হ্যাঁ, হযরত ইমামে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সংবাদটি পৌঁছানো হলো। হযরত ইমামে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাশফের মাধ্যমে, হযরত ইমামে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাশফের মাধ্যমে চক্ষুকে বন্ধ করে বিষয়টা পুরোপুরিভাবে জেনে নিলেন। আইজান ইসলাম আল্লাহওয়ালা যিনারা হয়ে থাকেন। আরে আমরা আপনারা কি দেখি? আমরা আপনারা সামনে দেখতে পাই, পিছনে দেখতে পাই না খো, আমরা আপনারা সাইডে দেখতে পাই না খো, এবং আমরা কেমন দেখি? হয় লাইটের আলোতে দেখি, মানে সূর্যের আলোতে দেখি, অন্ধকারে আমরা দেখতে পাই কি? অন্ধকারে আমরা দেখতে পাই না। কিন্তু যারা আল্লাহওয়ালা হয়ে থাকেন, যিনারা আল্লাহর ওলি, তিনাদের দর্শন বিষয়ে মহান নবী পাক সাহেব আউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকু বিফিরাসাতিল মুমিনিনা ইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। মুমিনদের নিগাহ থেকে বাঁচো, মুমিনদের দৃষ্টি থেকে বাঁচো, তার কারণ তারা আল্লাহর দেওয়া জ্যোতিতে দর্শন করে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ এমন একটা পাওয়ার দিয়ে থাকেন, আল্লাহ এমন একটি শ্রবণ শক্তি দিয়ে থাকেন যেটা পৃথিবীর কোন শক্তি শুনতে পাবে না কো, সেটা আল্লাহ ওয়ালাগণ শুনতে পান। এমন এক দর্শন শক্তি দিয়ে থাকেন যেটাকে পৃথিবীর কোন যন্ত্রের মাধ্যমে দেখতে পাওয়া যাবে না কো, সেটাকে আল্লাহওয়ালা দেখতে পেয়ে থাকেন। আইজানে ইসলাম হযরত ইমামে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাশফের মাধ্যমে জেনে নিলেন, বুঝে গেলেন, এবং উনি মানুষজনকে ডেকে বললেন যে ওই শরীয়তের যে মসলা, শরীয়তের যেটা ফতোয়া, একজন কোন ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে জেনার আরোপ লাগিয়ে থাকে, অনেকে বলে দেয় না টুক কথাতে আর যেন অমক অমকের সাথে জেনা করেছে, বলে দেয় না, তো যদি জেনার আরোপ লাগানো অত সহজ নয়, জেনার সাক্ষী দেওয়া অত সহজ বিষয় নয়। আপনি জেনার বিষয়ে খুব সতর্কতা অবলম্বন করবেন। খবরদার, কারো সম্বন্ধে কুমন্তব্য করার আগে শত শতবার ভাববেন, আমি যে কুমন্তব্য করছি আমার এই মন্তব্যটা কোন জায়গায় গিয়ে দাঁড়াতে পারে। তার কারণ হচ্ছে শরীয়তের বিধান হলো যে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির উপরে জেনার আরোপ লাগায় আর যদি সেটা হয় ভুলে প্রমাণ ভুলে প্রমাণিত যদি হয়ে থাকে, তাহলে পরে ওই ব্যক্তিকে আশি দোররা খেতে হবে। কত বললাম? আশি দোররা খেতে হবে, কম কথা নাকি? তো হযরতে ইমামে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন যে ওই মহিলা, ওই মৃতা মহিলার উপরে জেনার আরোপ লাগিয়েছে, সুতরাং যতক্ষণ পর্যন্ত ওই মহিলাকে আশি দররা না মারা হবে, আশি কড়া না মারা হবে, অতক্ষণ পর্যন্ত হাত ছুটবে না কো। আশি কড়া পুরা হয়ে গেলে, আশি কড়া মারা হয়ে গেলে অটোমেটিকলি ভাবে হাত ছুটে যাবে। তো হযরতে ইমামে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফতোয়া প্রদান করলেন, তিনার ফতোয়াকে বাস্তবায়িত করা হলো। বাস্তবায়িত করার পরে যখন ওই মহিলাকে হ্যাঁ এক এক করে আশি কড়া মারা হলো, সঙ্গে সঙ্গে আশি সংখ্যা পূর্ণ হওয়ার সাথে সাথে হাতটা ছুটে গেল। সুবহানাল্লাহ। বোঝা গেল যে যা মুর্দাকে যারা গোসল দিবে এরা যেন এক নম্বর আমানতদার হয়। বুঝা গেল মশলাটা? যে সে গোসল দিবে না খো, হ্যাঁ বেটা বলেই, হ্যাঁ চাচা বলেই, ভাতিজা বলেই গোসল দিতে জানে না, হ্যাঁ কিন্তু মনে মনে হিংসা করে। ভাতিজা হলে তো কি হলো, মনে মনে হিংসা, চাচার হিংসা হিংসুক থাকে না, ভাতিজা হিংসা করে না, বেটার তো না আলাদা কথা, ভাতিজা তো করে, চাচা তো ভাতিজার হিংসা করে, আর ভাতিজা তো চাচার করে, ভাই ভাই করছে তো চাচা ভাতিজা তো দূরের কথা। আই জানে ইসলাম। দুই নম্বর কথা হচ্ছে যে ওই ব্যক্তি যে মারা গেছে ওকে কোন রকমের কোনো কষ্ট দেওয়া যাবে না খুব। এবং মশলা হচ্ছে যে ইন্তেকাল করার পর ওই মুর্দাকে, যেমন শীতের সময় আমরা চাদর গায়ে দিই, সোয়েটার গায়ে দিই, জ্যাকেট গায়ে দিই, আমরা কম্বল গায়ে দিই, শুইলে লেহাপ আমরা গায়ে দিই, গায়ে দিই তো নাকি? তো কোনো একটা মানুষ মারা গেল, তো আমরা ভাবি যে ই তো মারা গেছে, এবার একে আর ঠান্ডাও নাই, এর জন্য ঠান্ডাও লাগবে না, এর জন্য বিছানারও কোনো প্রয়োজন নেই, এটা ভুল ধারণা। সুতরাং ওই ব্যক্তিকে ডাইরেক্ট মাটিতে শোয়াবেন না, মাটিতে শোয়াবেন না। তার কারণ যে মুর্দাটা জীবদ্দশায় থাকলে ওইভাবে মাটিতে শুয়ে থাকতো, খালি গায়ে থাকতো? তো ওই রকম যেরকম জীবিত মানুষের হ্যাঁ বিছানার প্রয়োজন, বিছানাতে শুইয়ে লেহাফ বা কম্বল দিয়ে যা কিছু যা দেওয়ার শীতের হ্যাঁ ঢাকা গায়ে দেওয়ার ওই রকম পোশাক দিয়ে তাকে ঢেকে রাখতে হবে। এক নম্বর, মাটিতে দিয়ে রাখবেন না, তার কারণ মাটির ঠান্ডাটা মুর্দার শরীরে যেন পৌঁছে, মুর্দাকে যেন কোন রকমের কষ্ট না দিয়ে থাকে। এবং ইন্তেকালের পর চোখ যদি খুলে থাকে চোখটাকে বন্ধ করে দিতে হয় সঙ্গে সঙ্গে। মুখ যদি খুলে থাকে, জিভ যদি বেরিয়ে থাকে জিভটাকে ভিতরে ভরে দিতে হয়। মুখ যদি খুলে যায় তাহলে মুখটাকে বন্ধ করে দিতে হয়। এবং কতজনার দেখা যায় দাঁত না থাকার কারণে, এবং কোন কোন জায়গাতে হ্যাঁ মহিলাগণ এত আগে বেড়ে থাকে যে মুর্দার মাথা তলহানে বালিশ টেনে নেয়। কি কথা ঠিক না বে ঠিক? মারা গেছে আর বালিশ দিতে হবে না, বালিশ দেওয়া দরকার নাই, বালিশ দিও না, খবরদার, বালিশ টানো টানো টানো, বালিশ টেনে নাই, একটা টুপি দিয়ে দিল। আরে মুর্দাকে এখন টুপি পরার কি কাজ? মুর্দাকে এখন টুপি পরাইতে হবে এটা জরুরি নয়। মুর্দাকে টুপি দিয়ে রাখতে হবে এটা জরুরি বিষয় নয়। মুর্দার মাথার নিচে বালিশ সরাবেন না, বালিশ দিয়ে রাখতে হবে প্রয়োজনে। বালিশ দিয়ে যদি ওর মুখটা না বন্ধ হয়, যদি ফাঁক হয়ে থাকে, তাহলে প্রয়োজনে শীতের দিনে যেমন আমরা মাফলার দিয়ে আমরা সেফটি হয়ে যাই শীত থেকে বাঁচার জন্য, ওই রকম প্রয়োজনে থুতনির নিচ দিয়ে মাফলার বলেন, ওড়না বলেন, গামছা বলেন, যে কোনো নরম কাপড় দিয়ে যেন একবার টান দিয়ে উপরে নিচে একটা ব্যাট দিয়ে উপরে নিচে গিরা দিয়ে দিবেন, যাতে মুখটা ফাঁক যেন না হয়ে যায়। এবং বালিশ খবরদার খবরদার বালিশ আপনারা টানবেন না খো। এইরকম মুর্দার যত্ন নিতে হবে, আমাদেরকে চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদেরকে যেন তৌফিক দান করে, সকল বলেন আমিন সুম্মা আমিন। তাছাড়া অনুরোধ করব আমি একটাই, যে মৃত্যু মাতা পিতার কবর যত পারবেন ঘন ঘন আপনি জিয়ারত করবেন। হ্যাঁ, কতজন আছে যে ওই মাটি দিয়ে এসেছে পাঁচ বছর হলো, কি গো কথা বলেন ঠিক না ঠিক? কোনোদিন যাই না কো, খবরদার এ ভুলটা করিয়েন না কো। মা বাবার হক চরম হক, মা বাবার গুরুত্ব অত সহজ বিষয় নয়। মা বাবার গুরুত্ব কঠিন গুরুত্ব, চরম পরম ভাবে গুরুত্ব রাখে, ভূমিকা রাখে সন্তানের উপরে হক সমূহ আইজান ইসলাম। সুতরাং এগুলো পালন করার আমাদেরকে চেষ্টা করতে হবে। মহান আল্লাহ জাল্লাহু ওয়ালা আমাদের সকলকে যেন মৃত্যু বলেন জীবিত বলেন।